এই পাকচং ঘাস অনেক সুন্দর সতেজ হয়ে যায় এবং 40 দিনের 35 দিনের মধ্যে 40 দিনের মধ্যে গরুর খাবার উপযোগী হয়ে যায়। তা আপনারা খামার করার পূর্ব শর্ত হচ্ছে এই ঘাস চাষাবাদ করতে হবে। প্রিয় কৃষিপ্রেমী ভাই বন্ধুগণ, খোলান কৃষিতে আপনাদেরকে স্বাগতম। কৃষির একটি অংশ হচ্ছে গরু এবং ছাগল এবং ভেড়া, এগুলো লালন পালন করা এবং মাছ চাষ করা, মুরগি চাষ করা, এটা হচ্ছে কৃষির অংশ। তা আজকে আমরা খোলান কৃষিদের আমাদের আরেকটি পার্ট হচ্ছে গরু লালন পালন করা। তো গরু লালন পালন করার ক্ষেত্রে আমাদের যে জিনিসটা প্রথম লাগবে, যেহেতু দানাদার খাবারের দাম বেশি, সেটা ঘাস চাষ। তা আমরা এখানে একটি পাকচুং জাতের ঘাস চাষাবাদ করেছি, যেটার গ্রোথ আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন যে আমরা 20 ইঞ্চি পরপর সারি দিছি এবং গাছের সাথে গাছ লাগিয়ে দিছি, হ্যাঁ, এবং 8-10 সেন্টিমিটার পরপর চারা দিছি আর কি, এক হোটারও কম। তো এটা আমাদের 40-45 দিনে এই ঘাসটার খাবার উপযোগী হয়ে যায় এবং আমরা প্রতিদিনে একটা গরুকে 20 কেজির মতন করে খাবার দেই, কারণ আমরা লক্ষ্য করছি যে খড় খাওয়ানোর পর গরুর কোনো উপকার হয় না, কিন্তু ঘাস খাওয়ালে ঘাসের মধ্যে সব ধরনের ভিটামিন দেওয়া থাকে, খড়ের মধ্যে কিছুই থাকে না। অথচ আমাদের এলাকার যে খড়ের দাম এখানে প্রায় কেজি পড়ে যায় 6-7 টাকা কেজি। অথচ নিজে ঘাস যদি আমরা চাষাবাদ করি তাহলে একবার ঘাসটা লাগাইলে আমাদের 3-4 বছরের মধ্যে ঘাসটা উঠা লাগে না। যত কাটবেন তত থোপ মোটা হবে, যত কাটবেন তত থোপ মোটা হবে। আর আমাদের খামারের যেহেতু গোবর আছে, ওই গোবরে দিচ্ছি আর পানি দিচ্ছি। এখানে বাড়তি একটু ইউরিয়া সার দিলেই, নাইট্রোজেন সার দিলেই একটু যথেষ্ট, আর কোনো কিছু দেওয়ার দরকার নাই। তবে একটা সবচেয়ে বড় যে কাজটা করতে হবে, আগাছা, ঘাস কাটার সাথে সাথে আপনার আগাছা পরিষ্কার করতে হবে। আগাছা পরিষ্কার, এটা হচ্ছে মূল মন্ত্র। আগাছা পরিষ্কার করলে আপনার এই পাকচং ঘাস অনেক সুন্দর সতেজ হয়ে যায় এবং 40 দিনের 35 দিনের মধ্যে 40 দিনের মধ্যে গরুর খাবার উপযোগী হয়ে যায়। তা আপনারা খামার করার পূর্ব শর্ত হচ্ছে এই ঘাস চাষাবাদ করতে হবে বেশি লাভ করতে গেলে। তাহলে আমরা যেহেতু খামার করে লাভ পাইতেছি, আপনারাও করতে পারবেন। যারা বেকার ভাই বন্ধু আছে, পরিচিত অপরিচিত জন যারা আছে, যারা খোলান কৃষির এই সাবস্ক্রাইবার ভাই বন্ধুগণ আছেন, তাদেরকে সবাইকে বলবো যে আপনি যদি উদ্যোক্তা হতে চান, কৃষির উদ্যোক্তা, তাহলে মূলত আপনাকে সবকিছু করতে হবে। 5টা 3টে গরু লালন পালন করতে হবে, 2টো মুরগিও করতে হবে, হ্যাঁ, একটা ছোট পুকুরে মাছ চাষও করতে হবে, আবার মনে করেন কৃষিও করতে হবে। অর্থাৎ সবকিছু যদি না করেন তাহলে আপনি বছর বছর বেশ কিছু টাকা বাইর করতে পারবেন না। গরুর সেক্টর থেকে যদি আপনার 4-5 লাখ টাকা, 3 লাখ টাকা আসে, কৃষি ক্ষেত্র থেকে যদি আপনার 2 লাখ টাকা আসে, মাছ মুরগির থেকে 1-2 লাখ টাকা দেখা গেল বছর শেষে 8-10 লাখ টাকা চলে আসলো। আর যদি বাণিজ্যিক আকারে আপনার বড় মানের উদ্যোক্তা হতে চান তাহলে সেভাবে ক্যাশ খাটাইতে হবে, সেভাবে টাকা বাইর করা যাবে। যাই হোক, আজকে আপনাকে এই পর্যন্ত জানিয়ে শেষ করছি। পরবর্তীতে আরেকটি এপিসোড নিয়ে আমি অবশ্যই আসবো।